আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের ক্লাস হবে হলো আরবি ছোট হাতের হরফের মুফরাদাতভাবে অর্থাৎ পৃথকভাবে এর পরীক্ষা। একটা হইল ছোট হাতের হরফ শব্দ আকারে পরীক্ষা, একটা হলো মুফরাদাতভাবে অর্থাৎ পৃথকভাবে পরীক্ষা। চলুন তাহলে আজকে আমাদের এই পরীক্ষাটি আরম্ভ করি। পরীক্ষা শুরুতে আমি আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি একবার, তারপরে ইনশাল্লাহ এখান থেকে আপনারা নিজেরা পড়ে নেবেন এবং চেষ্টা করবেন পারেন কিনা। বারবার যদি না পারেন তাহলে পিছনে ক্লাসগুলো দেখে অথবা এই আগের যে ক্লাসের যে শিটটা দেওয়া রয়েছে শিটটা দেখে আপনারা অবশ্যই এখান থেকে শিখে নেবেন। শুরুতে যে হরফটি আছে দেখেন, এক দাঁতের নিচে এক ফোঁটা, উপরে যে হরফটা আছে এক দাঁতের নিচে এক ফোঁটা হলে কি হয় বলেন তো? বা। তারপরে দেখেন যে হরফটা রয়েছে, এই হরফটার নাম হলো জিম। ওই যে বলেছিলাম হার নিচে এক ফোঁটা হলে জিম। তারপরে হরফটা দেখেন, গোলের উপর এক ফোঁটা হলে ফা, গোলের উপর এক ফোঁটা হলে কি হবে বলেন? ফা হবে। তারপরে হরফটা দেখেন, গোল মাথা বাঁকা, গোল মাথা কি বাঁকা, এটার নাম হইল সদ। আর সদের উপরে যদি একটা ফোঁটা হয় তাহলে হবে বদ। মিম, হরফটার নাম কি? মিম। এটা হলো ওই সরুর মিম, ছোট হাতের সরুর মিম। আবার দেখেন এই যে দেখেন মাঝের মিম, কিসের মিম? মাঝের মিম। তারপরে দেখেন হা, গোল হা, অর্থাৎ এটা সরুর হা। তারপরে হরফটা হলো সরুর কাফ, কিসের কাফ বলেন? সরুর কাফ, দেখেছেন? হুম। তারপর হরফ হলো শিন, তিন দাঁতের উপরে তিন ফোঁটা হলে শিন, আর ফোঁটা না থাকলে সিন, আর ফোঁটা না থাকলে সিন, দেখেছেন? তারপরে দেখেন আইন, এটা হলো মাঝের আইন। কিসের আইন বলেন? মাঝের আইন অথবা শেষের আইন, অনেক সময় এরকম হয়। হ্যাঁ, আবার দেখেন শুরুর আইনটা কেমন হয়। শুরুর আইনটি যে দেখেন শুরুর আইন, বুঝতে পেরেছেন? আপনাদের এরকম বুঝে বুঝে প্রত্যেকটা হরফ পড়তে হবে। তারপর দেখেন শুরুর লাম, এটাকে অনেক সময় অনেকে আলিফ বলে। শুরুর আলিফটা কেমন হবে? না, শুরুর আলিফটা এমন হবে না। শুরুর আলিফটা আপনারা দেখেন, এই যে মেইন যে আলিফটা রয়েছে বড় হাতের আলিফ, বড় হাতের আলিফের মতো শুরুর আলিফটা হবে। আর শুরুর লামটা কেমন হবে? এই যে শুরুর লাম, বুঝতে পেরেছেন? আলিফ এবং লামের মধ্যে পার্থক্য বুঝছেন তো? তারপরে হরফটা দেখেন, মাঝের বা, মাঝের বা হলে এক দাঁতের নিচে এক ফোঁটা, হ্যাঁ, এটা হলো মাঝের বা। আবার শুরুর বাটা কেমন হয় সেটা তো আপনারা ওই যে শুরুতেই পড়েছেন, এই যে শুরুর বা। তারপরে দেখেন গইন, দেখছেন এটা মাঝের গইন, অর্থাৎ আইনের উপরে এক ফোঁটা হলে গইন হবে। তারপর হলো কাফ, তারপর হলো কফ, গোলের উপরে দুই ফোঁটা হলে কফ। তারপরে দেখেন সিন, তিন দাঁত। তারপর হইলো হা, দেখেছেন হার নিচে এক ফোঁটা হলে কি হবে? জিম। আর হার উপরে এক ফোঁটা হলে, উপরে এক ফোঁটা হলে খ। এরকম আমাদের বুঝে বুঝে চিনে চিনে পড়তে হবে। তারপর হইল তা, এক দাঁতের উপরে দুই ফোঁটা হলে তা হয়। আমি বলেছিলাম আপনাদের, এক দাঁতের উপরে দুই ফোঁটা হলে তা হয়, এক দাঁতের নিচে এক ফোঁটা হলে বা হয়, এক দাঁতের নিচে দুই ফোঁটা হলে ইয়া হয়, এক দাঁতের আহ উপরে এক ফোঁটা হলে নুন হয়, এক দাঁতের উপরে আবার তিন ফোঁটা হলে ফা হয়। বুঝতে পেরেছেন? এগুলো আপনাদের বুঝে বুঝে পড়তে হবে। তারপর হলো মিম, এটা হলো মাঝের মিম, দেখেছেন মাঝের মিমটা কেমন হয়? আর সরুর মিমটা তো আপনারা পূর্বেই দেখেছেন, এই যে দেখেন সরুর মিম। তারপর হলো বদ, দেখেছেন সদের উপরে, সদের উপরে এক ফোঁটা হলে দদ, দদ। তারপর হলো খ, হায়ের উপরে এক ফোঁটা হলে খ, হায়ের নিচে এক ফোঁটা হলে জিম, হায়ের উপরে এক ফোঁটা হলে খ। আর ফোঁটা না থাকলে কি হা, ফোঁটা না থাকলে হা। তারপর দেখেন আবার জিম, অর্থাৎ হায়ের নিচে এক ফোঁটা হলে জিম। তারপরে দেখেন ইয়া, এক দাঁতের নিচে দুই ফোঁটা হলে ইয়া। তারপরে দেখেন এক দাঁতের উপরে তিন ফোঁটা হলে হা। তারপর হলো শেষের হা, ওই গোলা শেষের গোলাটা শেষের এরকম হয়, এরকম হয়, হ্যাঁ। তারপর হলো মাঝের হা, গোলা যদি মাঝে আসে তখন এমন হয়। তারপর দেখেন হামজা, বলছিলাম না হামজাটা পৃথক ভাবে হয়। তারপর দেখেন গইন, দেখেছেন আইনের উপরে এক ফোঁটা হলে, আইনের উপরে এক ফোঁটা হলে গইন, দেখেছেন। তারপরে দেখেন ফা, গোলের উপরে এক ফোঁটা হলে ফা। তারপর হলো কি এক দাঁতের উপর এক ফোঁটা হলে নুন। তারপর হলো আইন, গইনের ফোঁটা না থাকলে কি হবে আইন। প্রিয় শিক্ষার্থী, আমরা তখন শিখলাম আরবি ছোট হাতের হরফগুলো পৃথক পৃথক ভাবে প্রত্যেকটা হরফ আলাদা আলাদা করে পরীক্ষা। এখন আমরা আহ শিখবো হলো আরবি ছোট হাতের দুটি হরফ মিলে শব্দ গঠন। কিভাবে দুটি হরফ আরবি ছোট হাতের হরফ কিভাবে দুটি মিলে শব্দ গঠন হয় এটা আমরা শিখব। আমরা তো সকলেই জানি যে একের অধিক হরফ মিলে শব্দ গঠন হয়, অর্থাৎ শব্দ গঠন করতে হলে একের অধিক হরফ দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা প্রয়োজন হয়। হ্যাঁ, চলুন আমরা এখন দুটি ছোট হাতের হরফ মিলে শব্দ গঠন এর পরিচয় শিখব। প্রথমে দেখেন এখানে আছে দুটি হরফ, একটা হইল এক দাঁতের নিচে এক ফোঁটা হলে কি হয় বা, আর একটা হলো আলিফ। দেখেছেন আলিফটা শেষের অবস্থা, এই যে এগুলো আপনারা শুরুতে শিখে এসেছেন, এগুলো নিয়ে বেশি আলোচনা করব না। তারপরে চলেন, এখানে দুইটা হরফ আছে হা বা, তারপর হইল উপরেরটা হা, নিচেরটা জিম। হুম তারপরে দেখেন জিম, দাল, তারপর হলো মিম, আইন, আইন, সদ, ওয়া, লাম। শেষের লামটা কেমন দেখেছেন? তারপর দেখেন লাম, কাফ, শুরুর লামটা কেমন দেখেছেন? তারপর দেখেন হা, ওয়াও, শুরুর হাটা কেমন দেখেন। এগুলো ভালো মতো দেখে দেখে সুন্দর করে বুঝে বুঝে পড়তে হবে আমাদের। তারপর দেখেন লাম, হা, শেষের হা গোল হা, আর এটা হলো শুরুর গোল হা। এগুলো আমাদের খুব সুন্দর করে পড়তে হয় বুঝে বুঝে। তারপরে দেখেন হ্যাঁ, মিম, এই হাটা গলা থেকে চেপে পড়তে হবে, হ্যাঁ মিম। আর এই হাটা গম্ভীর জওয়াজে হলকের শুরু থেকে হা, ওয়াও। হ্যাঁ, তারপর দেখেন মিম, নুন, এটা শুরুর মিম, শুরুতে মিম আসলে এমন হয় বলে আসছি। তারপর লাম, আলিফ, তারপর দেখেন লাম, হ্যাঁ, উপরেরটা লাম, নিচেরটা হ্যাঁ। তারপর দেখেন হ্যাঁ, ইয়া, ইয়া, সিন। শুরুতে ইয়া আসলে এরকম নিচে দুই ফোঁটা হবে, আর শেষে ইয়া আসলে এরকম হবে ইয়াটা, এরকম। হুম, আবার কখনো এর নিচে ফোঁটা থাকবে, কখনো এর ফোঁটা থাকবে না। তারপর দেখেন কাফ, বা, তারপরে কফ, ওয়াও, হা, মিম, বা, হা, ইয়া, হা, তা, হা, জিম, র, খ, যাল, صاد, আইন, ضاد, আইন, ফা, জিম, ইয়া, ফা, লাম, ওয়াও, হামজা, জিম, ইয়া, হামজা। আমি আপনাদের প্রথম ক্লাস অথবা দ্বিতীয় ক্লাস আপনাদেরকে বলেছিলাম যে হামজা হরফটা কখনো ওয়াও অথবা ইয়ার উপরে নির্ভর করে আসে, আবার কখনো এক দাঁতের উপর নির্ভর করে আসে। তিনটা বিষয়ের উপরে হামজা অক্ষরটা নির্ভর করে আসে, কখনো ওয়াও, কখনো ওর উপরে নির্ভর করে আসে, কখনো ইয়ার উপরে, আর কখনো এক দাঁতের উপরে। দেখতে পেরেছেন? এগুলো আপনাদের বুঝতে হবে। চলুন এখন আমরা শিখব আরবি ছোট হাতের তিনটি হরফ মিলে শব্দ গঠন। আরবি ছোট হাতের তিনটি হরফ মিলে শব্দ গঠন। দেখেন এখানে তিনটি হরফ রয়েছে। প্রথম হরফটা সদ, দ্বিতীয় যে সোজা হরফটা এটা কি লাম, আর তৃতীয়টা হইলো হ্যাঁ, চাপানো হ্যাঁ। তারপর দেখেন বা, তারপরে সদ, লাম। হরফের মাথা দেখে দেখে বুঝতে হয় প্রত্যেকটা হরফ। খ, লাম, সদ, আইন, নুন, কাফ। তারপর দেখেন লাম, আইন, নুন। আইনটা মাঝখানে আসলে কেমন হয় দেখেছেন? বলে আসছিলাম। তারপরে শিন, ফা, আইন, তা, জিম, দাল। তারপর দেখেন ফা, তা, হা। তারপর দেখেন নুন, আইন, তা, ইয়া, সাদ, লাম, খ, বা, র, কাফ, সিন, বা, সিন, আইন, দাল, ইয়া, সিন, র, নুন, ফা, সিন, ত, লাম, বা, মিম, ত, র, হা, বা, ত, আইন, লাম, মিম, বা, আইন, দাল, শিন, জিম, আইন, কফ, লাম, মিম, আইন, কফ, লাম, আইন, লাম, কফ, হা, লাম, কাফ, সিন, হা, মিম। দেখেন এই যে একটা হা দেখেছেন মাঝখানে, মাঝখানে হাটা কখনো কখনো এমনও হয়, কখনো কখনো কি মাঝখানের হাটা এমনও হয়। আবার কখনো কখনো আপনারা আগের পৃষ্ঠা দেখেছেন, এই পৃষ্ঠাও দেখেন, এই যে মাঝখানে হাঁটা আসলে এমনও হয়, মাঝখানে হাঁটা আসলে দুইটা সিস্টেম হয়। এই দুইটা সিস্টেম আমাদের মনে রাখতে হবে। সিন, ফা, হা, কাফ, নুন, তা, সিন, কাফ, নুন, দদ, হা, কাফ। এখন আমরা শিখব ছোট হাতের চারটি হরফ মিলে শব্দ গঠন। ইয়া, তা, লাম, ওয়াও, নুন, আইন, মিম, তা, জিম, আইন, লাম, নুন, লাম, আইন, লাম, কাফ, মিম, কফ, ত, আইন, ফা, কফ, লাম, তা। এখন আমরা শিখব হলো চারটি হরফের অধিক ছোট হাতের হরফ মিলে শব্দ গঠন। ছোট হাতের হরফ চারটির অধিক মিলে শব্দ গঠন। ইয়া, নুন, কফ, লাম, বা, তা, দদ, লাম, ইয়া, লাম, ইয়া, তা, কাফ, লাম, মিম। দেখছেন কাফের সাথে সোজা দাগটা হলো লাম, হ্যাঁ, আর এই যে মাথাটা এটা হলো কাফ, বুঝতে পেরেছেন? তারপর দেখেন তা, মিম, মিমটা ওখানে এরকম ভরাট মাথা করে আসে, দেখছেন এই যে দেখেন ছোট করে তার নিচে তা, মিম, লাম, ইয়া, কাফ। তারপর দেখেন মিম, মিম দুইটা দেখছেন, প্রথম মিমটা তো বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে, পরের মিমটা দেখেন হালকা নিচে একটু দাগের মতো চিহ্ন, দেখছেন? এটাও কি মিম, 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 তা, হ্যাঁ, নুন, প্রত্যেকটা হরফ বুঝে বুঝে আমাদের এরকমভাবে পড়তে হবে। তারপর দেখেন লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন। তারপর দেখেন ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম।
তারপর দেখেন ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন, লাম, লাম, মিম, তা, কফ, ইয়া, নুন, নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ, লাম, লাম, আইন, লাম, মিম, ইয়া, নুন, লাম, নুন, সিন, হামজাহ, লাম, নুন, হা, মিম, লাম, ইয়া, জিম, মিম, আইন, নুন, কাফ, মিম, লাম, ইয়া, সিন, তা, খ, লাম, ফা, নুন, কাফ, মিম, মিম, সিন, তা, ضاد, আইন, ফা, ইয়া, নুন। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস এই পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, তাহলে আজকে আমরা যে বিষয়গুলো শিখলাম সেটা হলো প্রথমে আরবি ছোট হাতের হরফগুলো পৃথক পৃথকভাবে পরীক্ষা করে, তারপর শিখলাম আরবি দুটি হরফ মিলে শব্দ গঠন, তারপর আমরা শিখলাম আরবি তিনটি হরফ মিলে শব্দ গঠন, তারপর শিখলাম চারটি হরফ মিলে শব্দ গঠন, তারপরে চারের অধিক পাঁচ, ছয়, সাত, আট, নয়টা মিলেও শব্দ গঠন আমরা আজকে শিখেছি আলহামদুলিল্লাহ। এভাবে আমরা সুন্দর করে শিখব ইনশাল্লাহ। পর আরবি যে একাধিক হরফ মিলে শব্দ গঠন, এই বিষয়টা আমি আবারও আপনাদেরকে শিখাবো, যাতে করে আপনাদের বিষয়টা সুন্দর করে আত্মস্থ হয়ে যায় ইনশাল্লাহ। সামনে ক্লাসটা আরো সুন্দর হবে ইনশাল্লাহ, সকলেই সুন্দর করে ক্লাসটা দেখবেন। আর পরিশেষে আবারও বলতেছি, আজকে ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে এ বিষয়ে সুন্দর একটি কমেন্ট লিখবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই আপনারা পরামর্শটা জানাবেন, যাতে করে আমরা উপকৃত হতে পারি এবং সকল শিক্ষার্থী আরো সুন্দরভাবে উপকৃত হতে পারে। ঠিক আছে, সকলকে জাযাকাল্লাহু খায়রান, আহসানাল জাযা। আসসালামু আলাইকুম।